আমার প্রিয় ভাই এবার আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন? যারা আমরা পড়ি সকলেই আমরা বলি, আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার প্রিয় ভাইরা, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন, এই কোরআনুল কারীমের তাফসীর হচ্ছে, কোরআনুল কারীমের মাহফিল হচ্ছে। যারা এই কোরআন থেকে যারা তাদের মুখগুলো যারা ফিরিয়ে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার মধ্যে আলোচনা করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি এই যে ধর্মীয় গ্রন্থ আল কোরআন, এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবেন, এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবেন, কোরআনুল কারীমের বিধানগুলো যারা মানবে না, ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, এই কোরআনুল কারীমের বিধানগুলো যারা মানবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে কোরআনুল কারীমের প্রতিটি বিধান না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্ধ অবস্থায় উঠাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, এবার আসুন, আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে জায়গাগুলোতে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, কোরআনুল কারীমের তাফসীর হয়, কোরআনুল কারীমের ব্যাখ্যা হয়, নবীজি বলেন, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। জোরে বলেন, এই যে ইলমে দ্বীন শিক্ষার একটা মাজলিস, এই মাজলিসে কেউ যদি একটা ঘন্টা যদি সময় ব্যয় করে, নবীজি বলেন 60 বছর দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব আমলনামায় তার হইতো, কবুল নফল নামাজের আমলনামা তার আমলনামায় যেটা হইতো, কেউ যদি 1 থেকে 2 ঘন্টা সময় যদি এই তাফসির মাহফিলে ইলমে দ্বীন শিক্ষার মাজলিসে এসে যদি সময় দেয়, আল্লাহ পাকের পয়গম্বর বলেন 60 বছর নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মাজলিস, যে জায়গায় কোরআনুল কারীমের ব্যাখ্যা করা হয়, তাফসীর করা হয়, কোরআনুল কারীম নিয়ে গবেষণা করা হয়, ওই জায়গায় তোমরা চুপটি মেরে বসে কানগুলো খাড়া করে কোরআনুল কারীমের তেলাওয়াত তোমরা শ্রবণ করো। যদি তোমরা কোরআনুল কারীমের এই তেলাওয়াত যদি তোমরা শ্রবণ করতে পারো বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রহমত বর্ষণ করব। সে রহমত আমরা চাই কি চাই না? জোরে বলেন। আমার প্রিয় ভাইরা, এই জন্য যুগে যুগে যারাই এই কোরআনুল কারীমের বিরোধিতা করেছে, কোরআনুল কারীমের তাফসীর যারা বন্ধ করেছে, কোরআনুল কারীম আলোচনা হবে এই জায়গায় হট্টগোল লাগিয়ে যারা বন্ধ করে দিয়েছে, তাদের অবস্থা কেমন হয়েছে এগুলো শোনার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? হয়েছে। সূরা হামিম সেজদা, গভীর মনোযোগ, পয়েন্ট টু পয়েন্ট কোরআন থেকে আলোচনা হবে, কষ্ট হবে? কষ্ট হবে? হামিম সেজদা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মক্কার ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআনুল কারীম নাজিল হতে লাগলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করে। ওইদিকে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব এরা কি করলো? ষড়যন্ত্র করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কষ্ট হচ্ছে আপনাদের? আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব ষড়যন্ত্র করলো, কৌশল অবলম্বন করলো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে কোরআনুল কারীমের তেলাওয়াত, কোরআনের আওয়াজ, এটা বন্ধ করে দেওয়া যায়। তারা তাদের মতো করে তারা কৌশল ষড়যন্ত্র তারা করে ফেলে দিল। মিথ্যা বলছি না? আমি মিথ্যা বলছি? কোরআনুল কারীমের কথা যদি বিশ্বাস না হয় বাড়িতে গিয়ে কোরআন খুলবেন, কোরআন খুলে দেখবেন এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একদম পয়েন্ট টু পয়েন্ট আকারে উপস্থাপন করেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব ষড়যন্ত্র করল। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে জানাইয়া দিলেন, ও পয়গম্বর, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়ে আমি যে কৌশল, আমি যে হিকমত অবলম্বন করব, আমার কৌশল আমার হিকমত হলো উত্তম কৌশল, উত্তম হিকমত। চিল্লা বলেন মারহাবা। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছেন হামিম সিজদা মনে আছে আপনাদের? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
কোরআন শুনলে যাদের ভিতরে ঈমান রয়েছে তাদের ঈমান কি হয় বলেন তো? বেড়ে যায়। সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো মুমিনের সামনে, ইমানদারের সামনে ইযা যুকিরাল্লাহ, এই যে আল্লাহ তাআলার কালাম, এই কালামুল্লাহ থেকে যখন তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, ওই মুমিনের ইমানটা, মুমিনের অন্তরটা কেঁপে ওঠে। সুবহানাল্লাহ বলেন। শুধু তার ইমানদারের অন্তরটা কেঁপে ওঠে এমনটা নয়, ইমানদারের অন্তরটা কেঁপে ওঠে এমনটা নয়। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসুক আসুক, আলোচনা চালাই নাকি আসুক, গভীর মনোযোগ। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোলাম, শুধুমাত্র ইমানদারের অন্তরটা কেঁপে ওঠে এমনটা নয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন ওই ইমানদারের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত যখন করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তখন ইমানদারের ইমানটা বৃদ্ধি হয়ে যায়। আপনাদের মনে হয় মনোযোগ একটু নষ্ট হয়ে গেল না? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাদাল কুরআন, ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করে, খবরদার খবরদার, তোমরা কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কোরআনুল কারীমের তেলাওয়াত তোমরা শ্রবণ করতে যেও না। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তোমরা কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনুল কারীমের তেলাওয়াত তোমরা শুনতে যেও না। যদি তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি তোমরা শ্রবণ করতে যদি না যাও, লাআল্লাকুম তাগলিবুন, তাহলে তোমরা বিজয় অর্জন করবা। জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।